আমি যে স্থানটায় বসে আছি এখানে আমি আজকে আপনাদেরকে দুইটা উদ্ভিদ দেখাবো। একটা হচ্ছে স্প্যাগনেটিকোলা ট্রাইলোবাটা, যেটাকে সিঙ্গাপুর ডেইজি বলা হয়। আরেকটা হচ্ছে অ্যাকেমেলা অলারেসিয়া, যেটাকে বলা হয় ইলেকট্রিক ডেইজি অথবা মহাতিতিঙ্গা। দুইটা উদ্ভিদের কার্যকারিতা সম্পূর্ণ আলাদা। প্রথমে একটু বলে নেই, এই যে আপনার স্প্যাগনেটিকোলা ট্রাইলোবাটা, এইটা ইনভেসিভ প্ল্যান্ট। এটা যেখানে জন্মে আশেপাশের এলাকাকে একদম ভরে দেয়, অন্য উদ্ভিদের খাবারে ভাগ বসিয়ে দেয়। তবে ভয়াবহ দিক হলো, আমরা এটাকে অনেকেই অনেকেই এই উদ্ভিদটাকে বনগাদা অথবা একমেলা অলারেসিয়া বলে আখ্যায়িত করছি ভুলভাবে। এটা কখনোই মহাতিতিঙ্গা নয়। এটা দিয়ে যদি আপনার দাঁতের ভিতরে দেন তাহলে আপনার দাঁতের অনেক ক্ষতি হতে পারে। এটা কখনো ব্যথা নিরাময়ের জন্য নয়। এর আরেকটি নাম আছে, এটাকে ইয়েলো ডট বলা হয়। অ্যাকর্ডিং টু আইইউসিএন, পৃথিবীতে প্রায় একশোটি আগ্রাসী উদ্ভিদকে চিহ্নিত করা হয়েছে, তার মধ্যে সিঙ্গাপুর ডেইজি বা ইয়েলো ডট অথবা স্প্যাগনেটিকোলা ট্রাইলোবাটা অন্যতম। সুতরাং এই যে সিঙ্গাপুর ডেইজির যদি ঔষধি গুণ থাকে তাহলে অন্য কোনো গুণ আছে, সেটা নিয়ে অন্যদিন কথা বলবো। কিন্তু এটা কখনো দাঁতের ব্যথার জন্য নয় এবং এটা কখনো ভৃঙ্গরাজও নয়, মহাভৃঙ্গরাজও নয়। আপনারা একটু ভালো করে একটু জেনে রাখবেন পাতা দেখে এবং ফুল দেখে। এই যে আমার পাশে যে উদ্ভিদটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি ছিঁড়ে হাতে নিলাম, এইটাই হচ্ছে একমেলা অলারেসিয়া, যাকে ইলেকট্রিক ডেইজি বলা হয়। এবং এই উদ্ভিদের যে পুষ্পমঞ্জুরি, এটা ছিঁড়ে যদি মুখে দেন, দাঁতের চিপায় দেন, তাহলে একটা ইলেকট্রিক সেন্সেশনের মতো হয় বলেই এটাকে ইলেকট্রিক ডেইজি বলা হয়, এটাকে মহাতিতিঙ্গাও বলা হয়। এই যে দুইটা উদ্ভিদ দেখালাম, সম্পূর্ণ আলাদা দুইটা উদ্ভিদ, এদের কার্যকারিতাও আলাদা। এই যে আপনার ইলেকট্রিক ডেইজি, এই ইলেকট্রিক ডেইজিটাকেই সাধারণত দাঁতের ব্যথার জন্য ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আমরা ভুলক্রমে এই যে সিঙ্গাপুর ডেইজিকে আমরা দেখাচ্ছি দাঁতের ব্যথার জন্য ব্যবহার করতে। সুতরাং আপনি একজন ইনফ্লুয়েন্সার হিসাবে, আপনি একজন সচেতন মানুষ হিসাবে মানুষকে যখন ভুল দেখাবেন, মানুষ তখন ভুলভাবে একটা উদ্ভিদকে ঔষধ হিসাবে ব্যবহার করে বিভিন্ন রকমের সমস্যায় পড়তে পারে। সো that আমরা যখন কোনো উদ্ভিদ দেখাবো এবং উদ্ভিদ পরিচিতি তুলে ধরবো, উদ্ভিদের ঔষধি গুণ তুলে ধরবো, তখন অবশ্যই সেই উদ্ভিদটা সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে তারপর সেটা করতে চেষ্টা করব। আর যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে সেই ভুলটা স্বীকার করে নিয়ে আমরা সেই ভিডিওটাকে সেখানে কারেকশান করে দিব। কারেকশান করে দিয়ে একটা ঘোষণা দিয়ে দিব যে এই উদ্ভিদটা এইটা না, এইটা অন্যটা, আপনারা এটাকে ব্যবহার থেকে বিরত থাকবেন বা সতর্ক থাকবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন এবং সচেতনতামূলক ভিডিও হিসাবে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিতে পারেন।